আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমরা হচ্ছে যে প্রোগ্রামটা করব সেটা হচ্ছে একটা ডেকোরেটর ব্যবহার করে আমাদেরকে একটা প্রোগ্রাম করতে হবে, বা এরকম আসতে পারে যে আপনার ডেকোরেটর জিনিসটা কি সেটাকে এক্সপ্লেন করতে উদাহরণ সহ। সো সেক্ষেত্রে আপনি একটা প্রোগ্রাম লিখে দিতে পারেন। সো প্রথম বিষয় হচ্ছে ডেকোরেটর জিনিসটা অ্যাকচুয়ালি কি। একটা জিনিস খেয়াল করেন, আর সংজ্ঞাটা যদি ফার্স্টে বলি যে ডেকোরেটর হচ্ছে একটা ফাংশন যে নিজেকে মানে সে আর্গুমেন্ট হিসেবে আরেকটা ফাংশনকে রিসিভ করে, রিসিভ করার পর মূল যে ফাংশন ছিল ওটাকে চেঞ্জ করে দেয়। তার মানে এটা একটা ডেকোরেটর ফাংশন। এই ফাংশনটা কি করতেছে আর্গুমেন্ট হিসেবে একটা, দেখেন এখানে দেখেন এটা একটা ফাংশনে কল করলাম, আর্গুমেন্ট হিসেবে একটা ফাংশনকে দিচ্ছি, এই যে প্রিন্ট টেক্সট একটা ফাংশন দেওয়ার পরে যে কাজটা হবে যে এই প্রিন্ট টেক্সট ফাংশনকে ম্যানুপুলেট করবে বা প্রিন্ট টেক্সট ফাংশনকে চেঞ্জ করে দিবে, এই ফাংশনটাকে নিয়ে এই ফাংশনটাকে চেঞ্জ করে দিবে। তো এই কাজটা যে করে তাকে বলা হয় ডেকোরেটর। এখন ডেকোরেটর আসলে মানে এখানে যে কাজটা করছে সেটা হচ্ছে ডেকোরেটর জিনিসটাকে দুইভাবে এক্সপ্লেন করছে। নর্মালি আমরা পাইথনের যে ডেকোরেটরগুলো বিল্ড ইন আছে আমরা এগুলো ইউজ করি এভাবে। তো এটাই মানে এইখানে এটা লেখা মানে হচ্ছে মেনলি এটা লেখা, এটা লেখা, ঠিক আছে। তো চলেন একটু দেখে ফেলি অ্যাকচুয়ালি ব্যাপারটা কি। তো আমি হচ্ছে আপনাদেরকে, আচ্ছা একটা মিনিট। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি করতেছেন এখন? কই ওয়েব ডেভেলপমেন্ট তো সবই আসছে। আরে ভাই ওটা তো আমার দোষ না, ওটা কি আমার দোষ বলেন? এখন 7টা কোশ্চেন দিয়েছে আপনার হচ্ছে জাভা প্রোগ্রামিং, তো আমি কি করবো? আমার এই প্রথমবার মনে করেন যে এরকম তো আমাদের ফ্রেন্ডের মধ্যে এগুলো আমরা করতাম, তো দেখা যেত যা করতাম তাই আসতো। ভাবলাম যে আচ্ছা ঠিক আছে এবার হচ্ছে ইউটিউব আছে তো ওইখানে মারবো। এমন দিয়ে প্রথমবার দিছে ওইরই ঝামেলা হয়েছে, দুর্নীতি হয়ে গেল আমার সাথে। হ্যাঁ, না তা ঠিক আছে, বাট ওইটা তো আমার দোষ না, ওইটা হচ্ছে আপনি দেখেন জাভা প্রোগ্রামিং তো যদি আপনি মারেন 7টা তাহলে হবে, আপনি অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট জাভা করতেছেন তাহলে হবে কিছু? তাহলে সওয়াল পরীক্ষা তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ওইগুলো করছিলাম তো মোটামুটি ভালোই হয়েছে। তা আপনার কি অবস্থা? আরে ভাই সব বলে লাভ নেই ভাই। না ভাই রিয়াক্ট রিয়াক্ট ভাই, না আমি ভাই রিয়াক্ট করি না বুঝলেন, রিয়াক্ট করো হাসি তবে মানে ডিপ্লোমা শেষ করাই করবো। ওইখানে ওইখানে সেমিস্টার ফাইনাল পরীক্ষা চলে আসছিল, তখন ওরা মনে করেন আমি কয়েকটা ক্লাস পিছিয়ে গেছি, আমি আর কিছু বুঝি নাই, তখন বাদ দিয়ে দিয়েছিলাম।
না, স্টুডেন্ট তো অনেক ছিল, কিন্তু আমি ওই ফাইনাল পরীক্ষার কারণে আমি দুই তিনটে ক্লাস করি নাই, তারপরে দিয়ে আর একটা বুঝি নাই, তখন বাদ দে, পরে করবেন এক সময়। ভাবতেছি ওই যে পরে এক সময় করবেন, মানে মেনলি হচ্ছে আপনার ওই প্রোগ্রাম গুলোতে পড়তে হবে না কি এক সময়। দেখা যাক কি হয়, ডুয়েট মুয়েট এগুলো আগে ইচ্ছা মিচ্ছা না, আগে দেখি করে চাকরি টাকরি করে করা টরা যায়। হ্যাঁ। কি কি হয়েছে? আরে না, এসব কিছু না, আমি আপনার বলে শোনেন, এ তো ফাও গল্প এগুলো। মেনলি হচ্ছে দেখেন, মনে করেন যে এগুলো মেনলি একটু ট্রেন্ডিং এ থাকা বা মানুষের মধ্যে একটু মনে করেন যে একটু কি বলে এগুলো একটু কৌতূহল জাগানো, এই জন্য এগুলো করে। আমি বলি শোনেন, জীবনও না, আমি আপনার বলি শোনেন, আমি একটা জিনিস বলি, এগুলো সব ফাও গল্প। এআই এআই কি এআই ইউজ করে আপনি যে চ্যাট জিপিটি ইউজ করছেন তাই না? চ্যাট জিপিটি আপনার অনেক কিছু করে দিচ্ছে। চ্যাট জিপিটি যদি বড় কিছু করতে পারেন, কিছুই পারবে না, কিছুই করতে পারবে না। প্রবলেম সলভিং দেখবেন হচ্ছে মেনলি কোড ফোর্স, কোড শেফে এরকম বিভিন্ন প্রবলেম সলভিং এর কাজ করা হয়। যে পাইথন আছে না, আমি যে ফাইট্রনে আমি ফাইট্রনে ভর্তি হয়েছি, ওইখানে মোটামুটি তো প্রায় 4-5 মাস যাচ্ছে। এখন ডেটা স্ট্রাকচার অ্যালগরিদম করতেছি। তো মেন বিষয় হচ্ছে ওই যে প্রবলেম ওটা একটাও করতে পারে না, সব ভুলভাল করে, কিছুই পারে না ও। আমি আপনার বলি এআই হচ্ছে কি করতে পারে, আপনার কোনো একটা জিনিসের ছোট ছোট বিষয়গুলো করে দিতে পারে। আর আপনি যদি লং ইসেতে যাবেন তখন কিছুই পারবে না, কিছুই না মানে কিছুই পারে না, ও সব উল্টো পাল্টা করে। আপনি মনে করেন একজন একটা ওয়েবসাইট লাখ লাখ মানুষ ব্যবহার করবে, ও আপনার কোনো হেল্প করতে পারবে না, সব আপনার নিজে নিজে করতে হবে। এআই কি করতে পারে আপনারা জিনিস চিন্তা করেন, আপনি মনে করেন যে একটা ওয়েবসাইট বানায় ফেলছেন নর্মালি, ওয়েবসাইট বানায় এখন মনে করেন ডেভেলপমেন্ট করবেন, তো ওই কি আপনার ডেভেলপ করে দেবেন না? অটোমেটিক ডেভেলপ করে দেবে। কিসের সাজেশন আর? হ্যাঁ, ওইটা ওইটা করব, ওইটা হচ্ছে কাল সকালবেলা করব। না, সমস্যা নেই, প্রবলেম হচ্ছে আমার ভাই, আমি অ্যাকাউন্টিং বা কিছুই করিনি, তাছাড়া অন্যগুলো ইনশাল্লাহ সমস্যা হবে না, কিন্তু অ্যাকাউন্টিং আমি বিশাল ঝামেলা আছে। তাহলে ভাই জব তো একবারে ফাইনাল, জব তো অলরেডি করতেছেন, আর হাই লেভেলে চলে যাবেন কিছুদিন পরেই। কে আপনারা বললেন? হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। ভাই শোনেন, আমি আপনার একটা গল্প বলি। গল্পটা হচ্ছে কি, এক ভাইয়ের সাথে আমার পরিচয় ছিল, উনি হচ্ছে মৌলভীবাজার পলিটেকনিক পড়তো। উনি আমাদের অনেক সিনিয়র, মানে এই বছর সংখ্যায় বাড়াইছে। তো ওই ভাই মনে করেন যে অনেক কিছু নিয়ে ঘাটাঘাটি করছে, বাট ওইগুলো কোনো কিছু ভালো করে শিখতে পারে নাই। তো যখন হচ্ছে সেভেন সেমিস্টার শেষ করে ফেলল, ইন্টার্নশিপে গেছে, তখন হচ্ছে জ্যাঙ্গো নিয়ে আপনার হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টে, ঠিক আছে, জ্যাঙ্গো নিয়ে ব্যাক এন্ড ডেভেলপমেন্ট আর কি। ওইখানে যাওয়ার পরে মোটামুটি চার পাঁচ জনের মধ্যে যারা ভালো করছে উনি ছিল। থাকার পরে দেখা গেছে যে মানে ও তো ভালো লেভেল তো করতে পারে নাই, এই জন্য হচ্ছে মনে করেন যে ওনারা আর নিয়ে নাই, ওই দুইজনের নিয়েছে, ওনারা নিয়ে নাই। এখন উনি পরবর্তীতে ওনার যে স্যার সিএসএস ছিল, উনি আবার এক জায়গায় মানে পরিচিত এক জায়গাতে উনি হচ্ছে ইন্টার্নশিপ ব্যবস্থা করে দিয়েছে, ওইখানে চাকরি বাকরি করতেছে। তো আরে বললো যে যাই করো না করো, ডিপ্লোমা চাকরি করে চিন্তা করে না, খালি স্কিল ডেভেলপ করো, যত স্কিল যত ভালো থাকবে তোমার স্কিল, চাকরির টেনশন নেই, যত স্কিল থাকবে তত হাই লেভেলে তুমি বেতন পাবা। আর তোমার যদি স্কিল না থাকে তোমার কেউ নেবে না। তো যতই যাই করেন। আর আসল গল্পটা শোনেন ভাই, এখন মনে করেন আপনি টুকটাক শিখে গেছেন, মনে করেন আপনি লেভেল ওয়ান শিখে গেছেন, আপনি জবের সাথে সাথে লেভেল টু শেষ করতে গেলে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। বলে হচ্ছে আমি আসি ওই ছয়টা আটটার সময় যাই, তারপর চারটার সময় আসি, চারটা ছয়টা বাজে অনেক সময়। আসার পর একটু রেস্ট মেস্ট নিয়ে ফোন ফোন টিপতে আর কিছু করতে পারি না। আমি বাড়ি চলে আসি একবারে, আমি আর কলেজ ফলেজ যাব না, আমি আমার খালি সেসব স্কিল ডেভেলপমেন্টে এক বছর পার করব। এক বছরও নেই। হুম। সেটাই তো ভাই, এখন ওইটা নিয়েই টেনশনে আছি যে যাই করি না করি এমন কিছু করতে হবে যেন ওই জায়গায় যেন ঝামেলা না করে। আর আসতেছে না, আর আসতেছে না, আর কোনো আসতেছে না। হুম। হ্যাঁ, আমি এইটাই ভাবতেছি সালের প্রশ্ন করে কাজ হচ্ছে না। আগে এই টেকনিকটা খুব ভালোভাবে ইমপ্লিমেন্ট হলে এখন আর হচ্ছে না এরকম। আরে আমি এইটাই বলতেছিলাম বুঝলেন, আমি যখন এই সাজেশন দিছিলাম ওয়েব ডেভেলপমেন্ট, আমি বলতেছিলাম যে ওরা জীবনে সালেরটা দেবে না। সালেরটা কেন দেবে না, কারণ হচ্ছে যে দেখেন একবার মনে করেন যে কোশ্চেনগুলো আসছে জাস্ট একবারই তো আসছে, এর আগে কিন্তু এই বই পরীক্ষা হয় নাই। তো ওরা কি চিন্তা করবি, আরও সালের প্রশ্ন বাই করবি, বাই করার পর যখন আরও কয়দিন যাবি তখন আপনি ওইখান থেকে দেবে। তো এগুলো তো সব নতুন বই, এই নতুন বই তো মনে করেন সালের প্রশ্ন দিলে তো প্রবলেম হয়ে গেল, তাহলে তো আপনার নতুন নতুন কোশ্চেন বেরোলো না। আহ আহ ভাই কালকে কালকে সকালবেলাতে শুরু করে দেবো না ভিডিও, প্রত্যেক অধ্যায়তে শুরু করে দেবো না, কালকে শেষ করে ফেলব না। আজকে যে- আজকে হচ্ছে যে আজকে ভাই ই করতেছি বুঝলেন, ওই যে কালকে আবার পরীক্ষা তো পাইথন প্রোগ্রামিং ওরে, সো এটা ভিডিও করতেছে। ভাই কি আছে শোনেন, আমি আপনার কালকে সকালবেলা তো এমনি থাকব না, কি আছে শোনেন, কালকে আমি রাত দুটো পর্যন্ত এটা করছি, করার পর আমি ছয়টার সময় উঠেছি ঘুমিতে। তারপরের দিন মানে আজকে আর কি ছয়টার সময় উঠেছি, উঠে পরীক্ষা মরীক্ষা দিতে গেছি, আমার খালি ঘুমই চাপছে তাও করে যাচ্ছে। তো এই জন্য আজকে মনে করেন থাক, আমার দুটো মডিউল পড়ে রয়েছে আমি করি নাই বুঝলেন। তো কালকে হচ্ছে সব শেষ মেশ করব। কালকে তো আর থাকব না, যখন আপনি থাকেন তাহলে আর ভালো হবে না। আমার নিজের প্রিপারেশনটা মনে করেন। হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই।
মানে ওইখানে মেনলি কি দেখেন, ওইখানে মেনলি বিষয় হচ্ছে আমি যেটুকু বুঝলাম যে পড়ছিলাম তো এর আগে, তো এখানে মেনলি প্রথমে জিনিসটা কনসেপ্টটা বুঝতে হবে, তারপর খাতায় কয়েকবার খালি করতে হবে, এই হচ্ছে জিনিস, আর কিছু করা যাবে না। এই তো ভাই সমস্যা, চিত্র যা চিত্র ভাই, এই চিত্র মনে হয় তো ডিফিকাল্ট। হ্যাঁ এটা ঠিক, কোনটার জন্য কি হচ্ছে এই জিনিসটা মনে রাখলে কয়েকবার আঁকালেই মনে থাকে, ওই বোঝাটাই মেন, ওই বোঝাটাই মেন। তাহলে সমস্যা। কালকে কখন কল দেবেন? কালকে ঘুমাইতে উঠবো না, সকাল সকাল উঠবো না, তবে 9টার দিকে, হয়তো 9টার দিকে। ঠিক আছে। বাই।
বাহ, তুমি লেখা মানে আমি যে এত বড় প্রুফ করতে সাজেশন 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 লাগবে, সাজেশন দিয়ে নাই, এত সাজেশন কি জন্য লাগে?
ভিডিও রেকর্ড অফ করে কথা বলতেছি, তার জন্য সব আবার নতুন করে বলতে হবে। আচ্ছা, সো যেখানে বলতেছিলাম এটা আরেকবার বলি। আচ্ছা দেখেন, সো ব্যাপারটা কি হচ্ছে যে আমরা প্রথম বিষয় হচ্ছে এইটুকু যা লেখা আছে আর এইটুকু লেখা আছে দুটো সেম জিনিস, ঠিক আছে? আচ্ছা, সো প্রথমে দেখেন ব্যাপারটা কি হচ্ছে, আমরা একটা ফাংশন লিখছি, তো আমরা চাচ্ছি এই ফাংশনটাকে চেঞ্জ করব। কিভাবে চেঞ্জ করব? এই সিস্টেমটা চেঞ্জ করবো, যে এখানে ফার্স্টে এরকম দাগ আসবে, তারপর ফাংশনের মধ্যে যে লেখাটা আছে ওটা আসবে, তারপর এরকম আসবে। তো এখন ডেকোরেটর জিনিসটা হচ্ছে যে একটা ফাংশনকে নিজের আর্গুমেন্টে আর একটা ফাংশন নেয়, অর্থাৎ দেখেন এটা একটা ফাংশন না, কি চিনলাম কি হবে, এটা প্যারেন্থেসিস আছে দুইটা। তো দেখেন এই ফাংশনটাকে আমি কল করলাম, কল করার পর এখানে আমি আরেকটা ফাংশন লিখছি, এই ফাংশনকে এখানে পাস করে দিলাম।
পাস করলে কি হবে, এই ফাংশনের অর্থাৎ এই যে প্রিন্ট টেক্সট এটা সরাসরি চলে যাবে এখানে, এই ফাংশনের মধ্যে থাকবে। তার মানে এখন এই ফান, ওয়েট আমি একটু এটা নিই, তার মানে এখন এই যে এখন ফাং যেটা আছে এটার মধ্যে অ্যাকচুয়ালি কি আছে, এই প্রিন্ট টেক্সট ফাংশনটা। তখন ফার্স্টে এটা প্রিন্ট করে দিব। এখন এর মধ্যে কি লিখছি আমরা, একটা নতুন একটা ফাংশন লিখছি এবং ফার্স্টে এই লাইনটা প্রিন্ট করছি, তারপরে এই ফাংশনটাকে কল করছি। কোন ফাংশন? এই ফাংশন। এখন এই ফাংশনের মধ্যে কি আছে, প্রিন্ট টেক্সট, তার মানে এই ফাংশনটা, এই ফাংশনকে কল করলে কি হবে, এর মধ্যে যেটা আছে ওটা প্রিন্ট হয়ে যাবে। তার মধ্যে এখানে এখানে এটা প্রিন্ট হয়ে যাবে, প্রিন্ট হলো। আচ্ছা, প্রিন্ট হওয়ার পর আমরা নতুন করে একটা জিনিস প্রিন্ট করছি, এটা জাস্ট আমাদের দেখানোর জন্য, ঠিক আছে, এই দুইটা জাস্ট দেখানোর জন্য। তারপরে আমরা এটাকে রিটার্ন করে দিছি, এটা আমরা রিটার্ন করে দিলাম। আচ্ছা, রিটার্ন করার সঙ্গে সঙ্গে কি হবে, এইটা যেখানে কল করা হয়েছিল অর্থাৎ এই ফাংশনকে যেখানে কল করা হবে সেখানে চলে যাবে। দেখেন এইখানে আছে সেই ফাংশনটা। তখন কি হবে, এই ফাংশন থেকে যত কিছু আসবে মানে যা কিছু পাবো আর কি, সবকিছু এর মধ্যে চলে আসবে ডেকোরেটর ফাংশনের মধ্যে। তারপর যেহেতু ডেকোরেটরের জিনিসটা একটা ফাংশনই, তো যখন আপনি যদি এই ভ্যালুগুলো দেখতে চান তাহলে এটাকেও আপনাকে কল করতে হবে। কারণ কি দেখেন একটা ফাংশন, এটা কিন্তু একটা ফাংশন রিসিভ করছে, ফাংশন রিসিভ করার কারণে এই ফাংশনকে কি করতে হবে, এটাকে কল করতে হবে। কল করলে আপনি এরকম একটা আউটপুট পেয়ে যাবেন, এইটুকু, ঠিক আছে। আচ্ছা, এখন পাইথন আমাদেরকে বলে যে তুমি একটু সহজ করে লেখো, তুমি এই সিস্টেম ব্যবহার করো। এই সিস্টেম ব্যবহার করলে তুমি হচ্ছে ডেকোরেটর সহজে ব্যবহার করতে পারবা। দেখেন ডেকোরেটর এভাবে ইউজ করতে পারেন, আবার এভাবে ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে সহজ সিস্টেম। এখন কি হবে, এভাবে যদি লিখি তাহলে কি হবে, মাই ডেকোরেটর নামে একটা দেখবে একটা ফাংশন উপর আছে, ওই ফাংশনের মধ্যে আমাদের প্রিন্ট এক্স ফাংশনটা চলে যাবে। যাওয়ার পর এই ফাংশনটা দেখেন নিচ ভিতরে একটা ফাংশন লিখছি, তো ফার্স্টে এটা প্রিন্ট হবে, তারপর এই ফাংশন অর্থাৎ প্রিন্ট এক্স যে ফাংশনটা ছিল এটা এর মধ্যে চলে যাবে। তখন এই ফাংশন func যেটা আছে তার মধ্যে মেইনলি থাকবে কি প্রিন্ট এক্স ফাংশনটা। এই ফাংশনকে আমরা যখনই কল করবো তখন এর মধ্যে যেটা থাকবে ওটা রান হয়ে যাবে, রান হলে এটা আউটপুটে দেখাই দেবে। তাহলে ফার্স্টের প্রিন্ট হচ্ছে এই লাইনটা, তারপরে এখান থেকে এটা প্রিন্ট হলো, তারপরে এটা প্রিন্ট হচ্ছে। আচ্ছা, তারপরে দেখেন এখন তো আমাদের সবকিছু চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে কার মধ্যে আসছে, এই প্রিন্ট ফাংশনের মধ্যে আসছে। এখন যখন আমরা এই ফাংশনে কল করবো তখনই মেনলি এই আউটপুট আমরা দেখতে পারবো। সো আশা করি বুঝতে পারছেন। চলেন আমরা একটু ভিজুয়ালাইজেশন দেখি, একটু প্র্যাকটিক্যালি এই প্রোগ্রামটা একটু করি। সো আমি অ্যাকচুয়ালি করতেছিলাম, পরে দেখি যে আপনার রেকর্ডেডটা আসলে অফ, সো এই জন্য আবার নতুন করে করবো। সো ফার্স্ট অফ অল একটা ফাংশন লিখবো, এই ফাংশনে একটা নাম দিব, আপনার মনে যা আসে এটা লিখবেন, it doesn't matter যে আপনাকে স্পেসিফিক কিছু একটা লিখতে হবে। তো মাই ডেকোরেটর লিখলাম একটা ফাংশনের নাম। এখন এই ফাংশনটা আর একটা ফাংশনকে আর্গুমেন্ট হিসেবে নিবে। আচ্ছা, তারপরে এর মধ্যে আরেকটা ফাংশন লিখবো, এটারও নাম আপনারা যা ইচ্ছা লিখতে পারেন, ডিকোরেটর।
তারপর let's say ওদের মতো আমি একটা কাজ করি, এটাকে প্রিন্ট করে দিই, সরি, সো প্রিন্ট করে দিলাম। তারপর আমরা এই যে ফাংশনটা রিসিভ করছিলাম এই ফাংশনটাকে এখানে কল করব। তাহলে কল করলাম, কল করলে মেনলি ফাংশনগুলো রান হয়। তারপর let's say আমি আরেকটা জিনিস করে দিই, আপনি ইচ্ছা করলে এগুলো করতে পারেন, না করলেও কিন্তু প্রবলেম নাই। মানে আমি যেগুলো যে এতগুলো করতেছি মেনলি এগুলো চেঞ্জ করার জন্য ইউজ করা হয়, ঠিক আছে, চেঞ্জ করবো আর কি। আচ্ছা ওকে, সো এখন যে কাজটা করতে হবে, আমরা জানি যে ফাংশনকে অবশ্যই কল না করলে ফাংশন রান হয় না, এই জন্য ফাংশনকে আমরা কি করবো, একটা কল করে দেবো, রিটার্ন করে দেবো। কিভাবে ফাংশনকে কল করে, তাহলে ফাংশনকে যখন কল করবো তখন এই ফাংশনের মধ্যে যা কিছু আছে সবকিছু রিটার্ন হয়ে যাবে। কোথায় রিটার্ন করবো, যেখানে আমরা এই ফাংশনটাকে, আমরা মেন ফাংশনটাকে ব্যবহার করবো। তো মেন ফাংশনটাকে আমরা দুইভাবে ব্যবহার করতে পারি, একটা হচ্ছে এভাবে ব্যবহার করতে পারি। আচ্ছা, ফার্স্ট অফ অল আমাদের একটা ফাংশন লিখতে হবে যে ফাংশনটা আর্গুমেন্ট হিসেবে যাবে। লেটস লিখলাম প্রিন্ট টেক্সট, ওকে, এখানে প্রিন্ট করে দিলাম hi this is Shaon, okay. আচ্ছা, সো এখন যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে আমরা এই ফাংশনটাকে আমরা মেন যে ফাংশনটা ছিল তার মধ্যে পাঠিয়ে দেবো, অর্থাৎ এই ফাংশনের মধ্যে এটাকে পাঠিয়ে দেবো, পাঠিয়ে দিলাম। ওকে, ফাংশনকে পাঠিয়ে দিচ্ছি। এখন কি হবে, এই ফাংশনের মধ্যে যা কিছু আছে সব এইখানে কল হবে, এবং এটা কল হওয়ার আগে একটা এই লাইন প্রিন্ট হবে এবং এই লাইন প্রিন্ট হবে। প্রিন্ট হয়ে সব কিছু মানে প্রিন্ট হবে, কখন প্রিন্ট হবে, যখন এই ফাংশনকে কল করবো। দেখেন কল করে ফেলছি, কল করার সঙ্গে সঙ্গে এখন যে ব্যাপারটা হবে যে আমরা যখনই এই মেন ফাংশনটাকে কল করবো, দেখেন এখানে মেন ফাংশন কল করছি, কল করে মধ্যে একটা আর্গুমেন্ট দিয়েছি, তো সব চেঞ্জ কার উপর হবে, চেঞ্জটা হবে কি এই প্রিন্ট এক্স ফাংশনের উপর। অর্থাৎ প্রিন্ট এক্স এর মধ্যে কি হবে, ফার্স্টে এই লাইনটা প্রিন্ট হবে, তারপর প্রিন্ট এক্স এর মধ্যে যেটা থাকবে ওটা প্রিন্ট হবে, তারপর নতুন করে আমরা যদি চাই এটা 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 তো আমরা দিচ্ছি, সো এক্ষেত্রে এটা প্রিন্ট হবে, তাই তো? তো একটু দেখি এটা অ্যাকচুয়ালি কাজ করে কিনা। এখন দেখেন এই যে কল করলাম, কল করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু একটা ফাংশন হয়ে গেছে। তো মেনলি আমাদের যে কাজটা করতে হবে, আচ্ছা দুইটা নাম এক দেওয়া যাবে না, এটা লিখলাম মাই ডিইসি ডিইসি। তো এখন দেখেন আমরা মেনলি করবো এই ফাংশনটাকে এখন কল করবো, এই ফাংশনটাকে কল করতে হবে। এখন যদি রান করি তাহলে দেখবেন আউটপুটটা পারফেক্টলি আসার কথা। Let's see. আচ্ছা, এখানে যে ঝামেলাটা হয়েছে সেটা হচ্ছে আমাদেরকে ওকে, আচ্ছা এটা নান টাইপ, ওইটা সেকেন্ড দেখি কি প্রবলেম হলো এটাই। ঠিক আছে, ফাংশন চলে গেল, তারপরে
আমার কাছে নেই বলেছি, বোঝার চেষ্টা করুন, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই।
আচ্ছা, সো যে প্রবলেমটা মানে যে ভুলটা করছি সেটা হচ্ছে এখানে আমরা এটা ফাংশনকে কল করছি, বাট এটা ফাংশন তো কল করবো না, আমরা মেনলি এটাকে রিটার্ন করে দেবো। রিটার্ন করলে কি হবে, তখন হবে এইটার মধ্যে মেনলি তখন এই ফাংশনটাকে আমরা পেয়ে যাবো পরবর্তীতে। আচ্ছা, এই নামগুলো একটু চেঞ্জ করে দিই, let's say DEC DEC. তো এখন যে ব্যাপারটা হবে দেখেন, এটা কিন্তু একটা ফাংশনকে রিটার্ন করতেছে, তাই না? তার মানে কি একটা ফাংশন, এটা একটা ফাংশন ছিল না, তখন কি হবে এখানে কিন্তু একটা ফাংশন চলে আসবে, একটা ফাংশনকে এই ডিইসির মধ্যে পেয়ে যাবো, তখন এই ডিইসি একটা ফাংশন হয়ে যাবে। তখন এই ডিইসি যদি কল করি তখন আমরা আউটপুটটা পাবো। তো দেখেন এখন যদি রান করি, দেখেন আউটপুটটা পারফেক্টলি পাইছি। ফার্স্টে এসে এই লাইনটা, তারপরে শাওন, তারপরে শাওন, এই যে Shaon, hi this is Shaon, তারপরে এই লাইনটা। তার মানে কি হলো, যখন কোন একটা আপনার ফাংশন অন্য একটা ফাংশনকে আর্গুমেন্ট হিসেবে নেয় তখন এই ফাংশনটাকে বলা হচ্ছে আপনার ডেকোরেটর, ঠিক আছে? ওকে, এখন আমরা একটা কাজ করব যে এইটা মেনলি মেন সিস্টেম না, একটা ডেকোরেটর ইউজ করা। ডেকোরেটর ইউজ করতে হলে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে, বা মানে সিম্পল হয়ে যদি বলি তাহলে লিখতে হয় at the rate, at the rate, তারপরে ডেকোরেটর নাম। এখন যদি রান করি, আচ্ছা কিছু আসে না, এই ক্ষেত্রে আমাদের কল করতে হবে। এখন যদি রান করি দেখেন পারফেক্টলি চলে আসছে। আচ্ছা, তার মানে মেইনলি হচ্ছে এটা এইভাবে লিখতে হয়, যখন আপনি এই ডেকোরেটরটা ইউজ করবেন তখন কি হবে, এটা কল করে দিতে হবে। কল করলে কি হবে, অটোমেটিক্যালি যা এটাকে চেঞ্জ করে দেবে, এটাকে চেঞ্জ করে এরকম একটা ফরম্যাটে নিয়ে চলে আসবে। কারণ আপনি চিন্তা করেন এরকম কিছু নাই, আপনি একটা ডেকোরেটর কল করছেন এবং এটা চেঞ্জ হয়ে গেছে এভাবে। তো মেইনলি পাইথনে এরকম অনেক ডেকোরেটর আছে যেগুলো এরকম লেখা থাকে, তখন হচ্ছে আপনার যে কাজটা হয় যে ওইটার কারণে আপনার মেন যে টেক্সটটা ছিল ওটা চেঞ্জ হয়ে যায়। দেখেন আপনি দিচ্ছেন এটা চেঞ্জ হয়ে গেল এরকম, কীভাবে সম্ভব হচ্ছে? এটা ডেকোরেটরের মাধ্যমে হচ্ছে। এটা ডেকোরেটর কি করবে, এই ফাংশনটাকে নিজের আর্গুমেন্টের মধ্যে নিবে, নেওয়ার পর ওইটার মধ্যে নিজেকে চেঞ্জ করে আপনাকে ওই ফাংশনটাকে আবার দিয়ে দেবে, রিটার্ন করে দিবে। কারণ আপনি যখনই দেখেন আরেকটা কাজ করা যায় সেটা হচ্ছে কি, আপনি যেখানে কল না করেন, আপনি যদি কল করতে না চান তাহলে যে কাজটা করতে হবে, এখন আপনাকে এই ফাংশনটাকে কল করতে হবে এখান থেকে, ঠিক আছে? এই ফাংশনটাকে এখন কল করবেন। তো মেনলি দুইভাবে করা হয়। তো মেন হচ্ছে সিস্টেমটা এইভাবে আসে যে আপনি ডেকোরেটর ইউজ করছেন, এখন মেন ফাংশনটাকে কল করলে রান হবে। দেখেন আমি যদি রান করি, দেখেন পারফেক্টলি রান হয়েছে। তো মেনলি এভাবে লেখা হয় যে একটা ডেকোরেটর লেখার পর এখানে মেনলি কলটা করা হয় না, এখানে কল করা হয় না, বাট আমি নিজের প্রয়োজন নিজে মানে যখন প্রয়োজন হয় তখন কল করার কাজটা করি, বাট এইগুলো সাধারণত করা হয় না। আপনি মানে এগুলো হচ্ছে যখন আপনি আপনার টুলসগুলো অন্য একজন ইউজ করবে তখন সে বুঝতে পারবে না। তো সেক্ষেত্রে অবশ্যই এই ফাংশনে যখন কল করবে তখন এই পুরো কাজটা হওয়া উচিত, তাই না? তো সেক্ষেত্রে এখানে কল না করা উচিত, এখানে জাস্ট ফাংশন রিটার্ন করে দেওয়া উচিত। তখন কি হবে, তখন যে কাজটা হবে তখন এই ফাংশনটা চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে আগের যে ফাংশন রিটার্ন করা হয়েছিল এই ফাংশনের মধ্যে থাকবে আগের ফাংশনটা, অর্থাৎ এই যে ফাংশনটা রিটার্ন করছি এই ফাংশনটা থাকবে এর মধ্যে। যখন আমি এটাকে কল করবো তখন মেনলি এই ফাংশনের মধ্যে যা কিছু আছে সব এখানে রান করে দেবে। সো এই ছিল হচ্ছে আপনার ডেকোরেটর।
কি বলবো আর, চিন্তা করলে তো তোমার কোনো কিছু লাগবে আমার।